আমি এখান থেকে এক পাও নড়বো না কেন কেন মানে কি আমি তোমাকে কি বলছিলাম আমি বলছিলাম একটা বাসা দেখো যেই বাসাটা আমার বাসা হবে আমি যেটাকে সুন্দরভাবে পরিপাটি করে সাজাবো আমি তো রেডিমেড বাসা চাই নাই অন্যের বাসায় তো আমি এখন থাকবো না আমি বলেছিলাম কি বলি নাই বলো বলছিলাম না সেটা তো তুমি বলছিলা কিন্তু আমি বললাম না যে এটা এখন আপাতত থাকি পরে আমরা যখন নতুন বাসা নেব মানে তুমি বাসা খুঁজে নিবা তারপর সব নতুন নতুন আসবাবপত্র কিনবা মানে তুমি কিনবা ভালোই হইব এখন চলো তো তোমার লিডার বড় ভাই করে কি ওই লিডার বড় ভাই তো আমেরিকায় থাকে আমি জানি না কি করে ওনা বউ কি করে ওনারও ওনার ওয়াইফ তো ওনার সঙ্গে আমেরিকায় এটাও আমি জানি না আসলে কি জানো ওনার সম্পর্কে তো কিছুই জানো না নিজের সম্পর্কে জানো তো না সেটা জেনে আর হইছে কি ওরা কি করে এটা জেনে আমাগো লাভ কি আমরা তো এখানে এক মাসের জন্য থাকতে আসছি ওনার রুচি তো খারাপ কেন

যখন ভিতরে গেছি ভিতরটা অনেক সুন্দর ভিতরটা কিন্তু ভাল লাগতো তোমার আসলে হয় কি পয়লা পয়লা সব জিনিসটা এরকম ভালো লাগে না পয়লা পয়লা মনে হয় যে জায়গাটা নোংরা ভালো না এই যে জানি জীবিকটা সুন্দর আছে না এই যে খাত এটা এই রুমটা ভালো তুমি আসলে আসলে দেখো ভিতরে এই যে আর এই দিকটা এই দিকটা আমাদের না তারপরে এই যে

কেউ তো নাই আমরা দুজনেই তো এখন সমস্যা খেলে দেওয়ালটা দেওয়ালটা না থাকলে তো পুরাটা একটা রুম হইতো তাহলে ওই বাথরুমটা তাহলে অ্যাটাচড হইতো এখন আমরা কষ্ট করে একটু অ্যাটাচ মনে করে নিতে হবে একটু মনে করে নাও আর কি বারান্দা কোথায় বারান্দা তো এই যে এদিকে এখানে দরজা খুলে দিলে আবার বাতাস আসবে আবার দুটো চেয়ার রেখে আমরা বসতে পারলাম মসরে মসরে করতেছো কেন এবার বলো বারান্দা কোথায় বারান্দা এটা দরজা খুলে দিলে আমরা বাতাসও পাইলাম আবার চেয়ার আছে বসে চাটা খাইলাম ওইটা এটা ড্রেসিং টেবিল আছে তুমি ইউজ করতে পারবা তুমি কসমেটিক্স কিছু তুমি কসমেটিক কিছু আনছো না আনলে বলো আমি নিয়ে আসবো মানে মানে ওইটা মানে ওইটা তুমি ইউজ করতে পারবা তুমি বসো খাটে বসো xo jia yi